নমস্কার বন্ধুরা, তোমাদের সবাইকে স্বাগতম Online Study I T I চ্যানেলে। দেখো, সর্বপ্রথম আমি এটা কথাই বলতে চাই যে তোমরা যদি কেউ এইভাবে আইটিআই করো তাহলে কিন্তু তোমরা নিজেরাই নিজেদের সর্বনাশ ডেকে আনছো। কিভাবে সে সম্পর্কে আমি তোমাদেরকে বলবো, এবং তোমরা কিন্তু পয়েন্টগুলো অলরেডি কিন্তু দেখতে পাচ্ছ স্ক্রিনে। তো এই তিন পয়েন্ট আশা রাখি কেউ না কেউ তোমাদেরকে বলেছিল, অর্থাৎ সময় নষ্ট, বেকার, তারপর সর্বনাশ। এই তিনটা পয়েন্ট যখন তুমি আইটিআইতে ভর্তি হওয়ার জন্য আর কি কথা হচ্ছিল তোমার বাড়িতে বা তুমি কাউকে জিজ্ঞাসা করেছিলে, তার মধ্যে কিন্তু অনেকেই হয়তো তোমাকে বলেছিল এই খারাপ দিকগুলো, এবং অনেকেই কিন্তু তোমাকে সাজেশন করেছিল যে যাও তুমি আইটিআই করো। আবার একদিকে বলেছিল যে আইটিআই করার এই মুহূর্তে দরকার নেই, আইটিআই করা মানে সময় নষ্ট, বেকার, কিচ্ছু নেই, সর্বনাশ, খালি ফালতু একটা বছর সময় নিয়ে মানে এমনি এমনি কাটবে, দুই বছর ট্রেডে যদি তুমি পড়ো তো দুই বছর ফালতু ফালতু কেটে যাবে, তার থেকে বরং তুমি অন্য কিছু লাইনে পড়ো। এরকম অনেকেই কিন্তু সাজেশন করেছে। এবার আমি যেই খারাপ কথাগুলো বললাম, যে যারা আর কি এই ধরনের খারাপ দিকগুলো বলেছে তাদেরকে আমি খারাপ বলছি না, তাদের মধ্যে কিন্তু অনেকেই ভালো দিকটা ভেবেই কিন্তু তোমাদেরকে বলেছিল যে এগুলো খারাপ। আবার অনেকেই কিন্তু তোমার একদম খারাপ দিকটাই কিন্তু চেয়েছে। তো সেটা তোমাকে বুঝে নিতে হবে কারা কোনটা খারাপ চেয়েছে। খারাপের মধ্যেও ভালো থাকে, এটা কিন্তু মনে রাখবে, ঠিক আছে? তো যাই হোক, আমি তোমাদেরকে এই তিনটা পয়েন্ট একটু ভালো করে বুঝিয়ে দিই, তাহলে তোমরা যে ফর্ম ফিল আপ করেছো তার তারপরে আর কি তোমাদের আর কি মনের মধ্যে একটা আর কি কোনো ডাউট আর থাকবে না, আমি আশা রাখি। এই যে আর কি এখন আমি যে কথাগুলো বলবো, তো তোমরা জাস্ট একটু ভালো করে শোনো, তাহলে বুঝবে। আর হ্যাঁ, আরেকটা কথা বলে দিই, তোমাদের মধ্যে অনেকেই আর কি এমনও আছে, আমি সবার উদ্দেশ্যে বলছি না ভাই, আমি এখানে কিছু স্টুডেন্ট বলবো না কি বলবো আমি নিজেও ভাষা পাচ্ছি না, তবে তারা এমন ধরনের আর কি কমেন্ট করে যে এই সকল ভিডিও কেন, এরকম আর কি অনেক রকমের আর কি একটা আর কি আমি খারাপ কমেন্ট দেখেছি, যেটা দেখে আর কি আমার একটু অনেক আর কি খারাপ লেগেছিলো। তো আমি তার উদ্দেশ্যে বলতে চাই যে তোমাদের ভাই এই চ্যানেলে থাকার কোনো প্রয়োজন নেই। তোমরা যারা এই ধরনের বাজে বাজে মন্তব্য করো, কমেন্ট করো, তোমরা এই চ্যানেল থেকে ভাই দূরে সরে যাও। এই চ্যানেলটি আসলে একটা এডুকেশনাল চ্যানেল, এখানে আইটিআই স্টুডেন্টদের জন্য হেল্পের জন্য কিন্তু চ্যানেলটি খোলানো হয়েছে, ঠিক আছে? তোমার বাজে বাজে মন্তব্য করার জন্য কিন্তু এই চ্যানেলটি খোলানো হয়নি। তোমার বাজে বাজে মন্তব্য করার আছে, তুমি অন্য কোথাও গিয়ে করতে পারো, সেরকম যদি কোনো জায়গা থেকে থাকে তাহলে। কিন্তু এরকম একটা প্ল্যাটফর্মে, এরকম একটা এডুকেশনাল চ্যানেলে তুমি তোমার যে আর কি বাজে বাজে মন্তব্য সেগুলো কিন্তু তুমি করতে পারো না, ঠিক আছে?
তো যাই হোক, তার উদ্দেশ্যে আর কি এই মেসেজটা দিলাম। এবার আসি আমাদের মেইন পয়েন্টে। আইটিআই করা কি সময় নষ্ট, নাকি বেকার, নাকি সর্বনাশ ডেকে আনছি, সে সম্পর্কে তোমাদেরকে একটু বলি। যাদের ডাউট আছে ভালো করে কিন্তু শুনবে। আমি কিন্তু আমি কিন্তু বারবার কিন্তু আর কি একটা কথা কিন্তু বলতে চাই না, তারপরেও কিন্তু আমি বারবার কিন্তু বলি যাতে তোমরা বোঝো। তো যাই হোক, তিন নাম্বার পয়েন্টটা দেখো, আইটিআই করে সময় নষ্ট। এই সময় নষ্ট আর বেকার এই দুটোই কিন্তু এক জায়গায় চলে আসবে। আমি একটা গল্প বলছি, গল্পটা শোনো। গল্প নয়, তোমাদের কথাটাই বলছি, স্কিপ করো না কিন্তু, স্কিপ করলে বুঝতে পারবে না। দেখো, ধরো তোমরা আইটিআইতে পড়াশোনা করছো, এবার তোমরা আইটিআই কলেজে যাচ্ছ, আসছো, অ্যাসাইনমেন্ট জমা দেওয়ার সময় অ্যাসাইনমেন্ট জমা দিচ্ছ, আর পরীক্ষা দেওয়ার সময় পরীক্ষা দিচ্ছ, কিন্তু পড়ার সময় তোমরা পড়াশোনা করছো না, প্র্যাকটিক্যাল ক্লাসে করার সময় প্র্যাকটিক্যাল ক্লাসে তোমরা মনোযোগ দিচ্ছ না, আবার ক্লাস করার সময়ও তোমরা ক্লাসে মনোযোগ দিচ্ছ না, এবং বাড়িতে এসেও তোমরা পড়াশোনা করছো না। তাহলে সেক্ষেত্রে আমি একটা কথাই বলবো, তোমরা যে আইটিআই করছো সেই আইটিআইটা কিন্তু তোমার বেকার হয়ে যাবে, ঠিক আছে? শুধু সময়টা নষ্ট করবে, এবং সময় নষ্ট করা মানে বেকার। তো তোমরা যারা এই ধরনের মানসিকতা নিয়ে আইটিআইতে যাচ্ছ যে আমি আইটিআইতে ভর্তি হচ্ছি, হওয়ার পরে আমার কোনো পড়াশোনা করতে হবে না, আমি শুধু পাশ করব, সার্টিফিকেটটা হাতে হাতে নিব এবং বেরিয়ে আসবো, একটা আমার চাকরি হয়ে যাবে, সরকারি বা বেসরকারি একটা হয়ে যাবে, যাদের এই ধরনের মানসিকতা আছে তাদের উদ্দেশ্যে আমি বলতে চাই, তোমাদের মানসিকতা কিন্তু চেঞ্জ করো, নয়তো তোমাদের হাল কিন্তু ওরকমই হবে, এই বেকার বেকার যেই কথাটা আছে ওই ধরনের কিন্তু। দেখো, যেটা রিয়ালিটি আমি সেটাই কিন্তু বলছি। আমি দেখো মন গড়ানি কোনো এখানে কথা বলছি না, আর আমি মন গড়ানি কথা আমি বলতেও চাই না। যদি তুমি পড়াশোনা করতে চাও আইটিআইতে ভালো করে, তাহলে তুমি আইটিআই করতে আসো। যদি তুমি চাও যে আমি আইটিআই করার পরে একটা চাকরি করব ভালো দেখে, তাহলে তুমি আইটিআই করতে আসো। নচেত সার্টিফিকেট নেওয়ার জন্য তোমাকে আইটিআই করতে হবে না, কারণ যে সার্টিফিকেটটা তুমি নেবে সেই সার্টিফিকেটটার কিন্তু এখানে কোনো ভ্যালু নেই। এটা টেকনিক্যাল লাইন, মনে রেখো, এটা কোনো তোমার নন টেকনিক্যাল লাইন নয়। নন টেকনিক্যাল লাইনেও কিন্তু তোমার সার্টিফিকেটটা তো লাগেই, সঙ্গে কিন্তু তোমার কাজও কিন্তু লাগে সেখানেও। কিন্তু এটা টেকনিক্যাল লাইন, মনে রেখো, এখানে যত তুমি হাতের কাজ জানবে তত তোমার কিন্তু লাভ, তত তোমার কিন্তু ডিম্যান্ড থাকবে, তত তোমাকে কিন্তু স্যালারি দেবে। তুমি হাতের কাজ জানবে না, ওই বসেই থাকতে হবে বেকার হয়ে কিন্তু। তো তোমরা যারা আইটিআইতে ভর্তি হওয়ার জন্য ফর্ম ফিল আপ করেছো, তোমাদের উদ্দেশ্যে আমি একটাই কথা বলতে চাই, আইটিআইতে ভর্তি হয়ে তোমরা কিন্তু এরকম কাজ করো না যে আইটিআইতে আমরা যাচ্ছি নিয়মের মানুষকে দেখিয়ে যাচ্ছি এবং মানুষকে দেখিয়ে আইটিআই মানে কলেজ থেকে ফিরে আসছি এবং পড়াশোনার সময় আমরা পড়াশোনা করছি না, অ্যাসাইনমেন্ট জমা দেওয়ার সময় দিলে দিচ্ছি, না দিলে নেই, এবং পরীক্ষার সময় গিয়ে শুধু পরীক্ষা দিচ্ছি আর সার্টিফিকেট নেওয়ার সময় শুধু সার্টিফিকেট। যদি এই ধরনের করে থাকো তাহলে আমি বলবো আইটিআই করার দরকার নেই। আইটিআই করো, আইটিআই করার সময় মনোযোগ দিয়ে করো, যে ক্লাসগুলো হচ্ছে সেই ক্লাসগুলো করো ভালো করে। ক্লাস বলতে এখানে মেইনলি আমি দুটো ক্লাসের দিকে বেশি করে ফোকাস দিতে বলবো। সব ক্লাসের দিকে ফোকাস দিতে হবে, তবে মেইনলি থিওরি আর প্র্যাকটিক্যাল, বিশেষ করে প্র্যাকটিক্যাল আর থিওরি, এই দুটো কিন্তু তোমাকে একদম ভালো করে কিন্তু এখানে হতে হবে, স্কিল নিয়ে আসতে হবে হাতের মধ্যে। তাহলে কিন্তু তুমি একটা আই একটা আর কি সরকারি চাকরি বলো, একটা বেসরকারি চাকরি অবশ্যই কিন্তু পেয়ে যাবে। বেসরকারি চাকরি তো অবশ্যই পেয়ে যাবে যদি তুমি ভালো করে একটু পড়ো। আর যদি না পড়ো তাহলে ওই যারা আর কি বলে যে আইটিআই করা বেকার, কিচ্ছু নেই, আমি করেছি আমার কি হয়েছে, কিচ্ছু হয়নি, আমার শুধু সময়টা নষ্ট হয়ে গিয়েছে, এক বছর ধরে ট্রেড করলাম এই ট্রেডে, আরেকজন বলবে আমি দুই বছরের ট্রেডে করেছি, এত পপুলার ট্রেডে আমি বসে আছি, আমার কিচ্ছু হয়নি। এটা কারা বলে এই ধরনের কথা? যারা পড়ছে ঠিকই, শুধু মানুষকে লোককে দেখানো করে পড়েছিল, কিন্তু পড়াশোনাটা আসল কাজের কাজ করেইনি, তারাই কিন্তু এই ধরনের কথা বলে। ঠিক আছে, আশা করি বোঝাতে পারলাম। যদি তোমরা পড়াশুনো করো তো অবশ্যই এই লাইনে কিন্তু অনেক প্রচুর কিন্তু চাকরি আছে, প্রচুর। এই প্রচুর চাকরি আছে কথাটা বললাম যেন এই নয় যে আমি প্রমোশন করলাম আইটিআই এর। আইটিআই দেখো, আইটিআই যেটা আর কি ভালো হয় সেটাকে ভালোই বলতে হয়, যেটা খারাপ সেটাকে খারাপই বলতে হয়। তো আইটিআই কিন্তু এই মুহূর্তে সবথেকে একটা আর কি আমরা পপুলার ট্রেড বলতে পারি, পপুলার কোর্স বলতে পারি। আইটিআই একটা হচ্ছে গোল্ডেন আর কি এই মুহূর্তে মুহূর্ত চলছে আইটিআই এর। তো যারা এই মুহূর্তে আইটিআই করছো, ভালো করে আইটিআই করো, মনোযোগ দিয়ে পড়ো, যে বইগুলো আছে সেই বই সেই বইগুলো একটু ভালো করে পড়ো। অবশ্যই যখন তোমরা বেরোবে তোমাদের বেকার হয়ে থাকতে হবে না, তোমাদের সময়ও নষ্ট হবে না, তোমরা একটা ভালো জায়গায় কিন্তু অবশ্যই প্রতিষ্ঠিত হয়ে যাবে। তো প্রথম পয়েন্টের অ্যান্সারটা আশা করি তোমরা পেয়েও গেলে যে এইভাবে আইটিআই করলে কিন্তু সর্বনাশ, অর্থাৎ জাস্ট লোক দেখানো করে যাচ্ছ, লোক দেখানো করে আসছো, পরীক্ষার সময় পরীক্ষা দিচ্ছ এবং সার্টিফিকেট, মানে এক কথায় যদি বলি যে সার্টিফিকেট নেওয়ার জন্য যদি আইটিআই যদি করে থাকো তাহলে কিন্তু সর্বনাশ করছো নিজেই নিজের। ঠিক আছে, তো আইটিআই যদি করতে হয় তো সার্টিফিকেট নেওয়ার জন্য নয়, বরং স্কিল শেখার জন্য আইটিআই করো, যাতে আর কি প্র্যাকটিক্যাল ক্লাস মানে প্র্যাকটিক্যালি যাতে ভালো করে শিখতে পারো, সঙ্গে থিওরিটিক্যালেও যাতে ভালো করে শিখতে পারো, আরও আদার্স যে সাবজেক্টগুলো আছে সেই সাবজেক্টগুলো যাতে ভালো করে শেখো। তাহলে যত আর কি শিখবে এই আইটিআইতে, এই টেকনিক্যাল লাইনে, তত কিন্তু তোমার একটা ডিমান্ড থেকে যাবে।
তো ITI করা মানে সর্বনাশ কিন্তু নয়, সেটা ডিপেন্ড করছে তোমার ওপরে। তুমি যদি নিজের সর্বনাশ নিজে যদি ডেকে নিয়ে আসো না পড়াশোনা না করে, তাহলে তো অবশ্যই সর্বনাশ ডেকে নিয়ে আসছো নিজেই। আর যদি পড়াশোনা করো, ক্লাস যদি করো ভালো করে, তাহলে অবশ্যই তুমি কিন্তু সফল হবে। ঠিক আছে, আশা করি বোঝাতে পারলাম। তারপরে যদি ডাউট থেকে থাকে অবশ্যই তোমরা জিজ্ঞাসা করবে, আমি তোমাদের ডাউট কিন্তু ক্লিয়ার করার চেষ্টা করব। ঠিক আছে, thank you.